আজকে আমি আপনাদেরকে জানাবো ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে গাছের ডালে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে গাছের ডালে ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ এবং দামি এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কখন করবেন, কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং আমলটি করে কেমন করে আপনি উপকৃত হবেন তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। যে সময় আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন তখনই আপনি সেই স্থানে বসেই আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন জিনিস আপনার কাছে রাখতে হবে, যেখান থেকে এই সমস্যা শুরু হবে সেই জায়গায় থেকে যে কোনো একটি গাছের ডাল আপনি ভেঙে তারপরে মাটির মধ্যে পুঁতে রাখবেন, কিন্তু পাতাগুলো যেন বের হয়ে থাকে এভাবে আপনি রাখবেন। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে তারপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো আমাদের সকলেরই জানা রয়েছে, সকলের মুখস্থ রয়েছে। আর সেই দোয়াটি হলো ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাই বোনেরা, এভাবে ইন্না-লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কতবার আপনি পাঠ করবেন? 41 বার আপনি পাঠ করবেন। 41 বার যখন পাঠ করা হয়ে যাবে তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আরো একটি আয়াত পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আমি আবার বলছি, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এভাবে এই আয়াতটি আপনি কি করবেন, এই আয়াতটি আপনি একটা কাগজের মধ্যে লিখবেন, পুরো আয়াতটি লিখবেন, লিখে একটি তাবিজের মতো বানিয়ে আপনি যে গাছের ডালাটি মাটির মধ্যে পুঁতে রাখছেন, পাতা উপরে রেখে সেই গাছের সাথে আপনি তাবিজটা বেঁধে রাখবেন। এভাবে যখন আপনার আমলটি করা হয়ে যাবে, শেষে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তো আপনার দুরুদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেল। এভাবে আপনি আমলটি করলেন। এভাবে আমল করলে কি হবে, কেমন করে আপনি উপকৃত হতে পারবেন? তো প্রিয় ভাই বোনেরা, আপনার যদি কোনো কিছু হারিয়ে যায়, যেমন গরু হারিয়ে যেতে পারে, ছাগল হারিয়ে যেতে পারে, এভাবে যদি হারিয়ে যায়, সেই হারানো জিনিস ফেরত পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য তো আপনি অনেক কষ্ট করে একটি গরু লালন পালন করেছেন, একটি ছাগল লালন পালন করেছেন, এভাবে আরও মুরগি হাঁস রয়েছে, এগুলো লালন পালন করেছেন, কিন্তু সেটা হারিয়ে গিয়েছে। যদি এভাবে হারিয়ে গিয়ে থাকে, তাহলে সে হারানো জিনিস ফিরে পাওয়ার জন্য আপনি এভাবে আমল করবেন। অল্প কিছুদিনের মধ্যে আপনার সে হারানো গরু, ছাগল, হাঁস, মুরগি আপনার বাড়িতে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভরসা রেখে, বিশ্বাস রেখে আপনি আমল করুন। অবশ্যই অবশ্যই হারানো গরু, ছাগল, হাঁস, মুরগি আপনি ফেরত পাবেন। তবে একটি কথা আপনাকে বুঝতে হবে, এই গরুটি যদি চুরি না হয়ে থাকে, যদি কেউ দড়ি দিয়ে বেঁধে না রেখে থাকে, তাহলে চলে আসবে অবশ্যই। যদি হারিয়ে গিয়ে থাকে, একা একা কোথাও চলে গিয়েছে, তো এভাবে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফিরে আসবে। মহান রব্বুল আলামিন আপনাকে দুশ্চিন্তায় ফেলবেন না, অবশ্যই আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি আপনার বাড়িতে চলে আসবে। এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।